আকাশটা সেদিন সকাল থেকেই একেবারে থমথম করছে। সূর্যদেব তার পূর্ণ ছটা নিয়ে আকাশে বিদ্যমান হলেও তার চারপাশের আঁধার যেন সম্পূর্ণ কাটেনি। আর তার মধ্যেই সমগ্র আর্যাবর্ত তাকিয়ে রয়েছে কুরুক্ষেত্রের প্রান্তরের দিকে। শুধুমাত্র কয়েকটি ছোট জনপদ বাদ দিয়ে আর্যাবর্তের প্রায় সমস্ত রাজারাই উপস্থিত হয়েছেন কুরুক্ষেত্রের প্রান্তরে, হয় পাণ্ডব পক্ষে না হয় কৌরব পক্ষ থেকে যুদ্ধে অংশ নেওয়ার জন্য। ভগবান শ্রীকৃষ্ণ এই যুদ্ধের নাম দিয়েছেন ধর্মযুদ্ধ। আর্যাবর্তে অধর্মের যে রাজত্ব স্থাপিত হয়েছিল তার থেকে আর্যাবর্তকে মুক্ত করে ধর্মের পুনর্স্থাপন করাই ভগবানের উদ্দেশ্য, যেখানে পাণ্ডব বা কৌরব কেউই তার আপন বা পর কোনোটাই নয়। সেই যুদ্ধের শেষে যারা জীবিত থাকবে তারা নির্বাচিত হবে জয়ী হিসেবে, আর যারা পরাজিত হবে তারা বীর গতিপ্রাপ্ত হয়ে ফিরে যাবে স্বর্গলোকে। ভগবান কৃষ্ণের এমনই বিধান। আর সেই কারণেই পক্ষ যে যাই নিক, প্রত্যেকেরই লক্ষ্য কৃষ্ণের চরণে আশ্রয় নেওয়া। হয় তার বিরুদ্ধাচারণ করে পাণ্ডবদের হাতে নিহত হয়ে স্বর্গলাভ করে, না হলে পাণ্ডব পক্ষে লড়াই করে সরাসরি ভগবান কৃষ্ণের সান্নিধ্য লাভ করে। প্রত্যেককে নিজেদের সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিয়েছেন কৃষ্ণ, কিন্তু প্রত্যেকেরই লক্ষ্য ব্যক্তিকেন্দ্রিক। কারণ তারা প্রত্যেকেই জানেন এই যুদ্ধ শেষ হবার পর আর্যাবর্তের পূর্বতন সমস্ত সাম্রাজ্য ধ্বংস হবে, নতুন খাতে বইতে শুরু করবে ঐতিহ্যের নব পরম্পরা। তাই যুদ্ধের পরবর্তী সময়ে কার কি ভূমিকা হবে তা কেউই জানে না। জানেন শুধু একজন, যিনি সম্পূর্ণ নিরস্ত্র, কিন্তু তিনি অস্ত্র ধারণ করলে এই কৌরব পাণ্ডব মিলিত শক্তিও যার সামনে এক মুহূর্ত দাঁড়াতে পারবে না, সেই ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে সম্পূর্ণ নিরস্ত্র রাখার অঙ্গীকার করেছেন। ওনার লক্ষ্য একেবারে নির্দিষ্ট। উনি প্রত্যেককে তার কর্মের পথ বলে দিতে পারেন, কিন্তু সেই কর্ম সম্পাদন করতে হবে তাকেই। কারোর কর্ম তিনি গ্রহণ করবেন না। আর সেই কারণেই আর্যাবর্তের সকলের মনে একটা ঘোর সন্দেহ তখন দানা বেঁধেছে। তবে কৃষ্ণেরই রচিত এই নাট্য মঞ্চে তার নিজের ভূমিকা কি? তিনি কি শুধুই পাণ্ডব পক্ষের শিবিরে থেকে তাদের যুদ্ধ কৌশল বলে দিতে থাকবেন, অথচ যুদ্ধক্ষেত্রে একবারও পা দেবেন না? কারণ তিনি তো নিরস্ত্র। নিরস্ত্র হিসেবে একজন যোদ্ধা কিভাবে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করতে পারে? সকলের সাথে সাথে সেই সন্দেহ পাণ্ডুপুত্র অর্জুনেরও।
অর্জুন জানেন এই সৃষ্টিতে জয়ী সেই হবেন ভগবান নিজে যার পক্ষে অবস্থান করবেন। সেই কারণে স্বয়ং শ্রীকৃষ্ণ যখন তাকে নির্বাচনের দায়িত্ব দিয়েছিলেন, তখন অর্জুন নারায়ণী সেনা এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে ভগবানকেই বেছে নিয়েছিলেন। কৃষ্ণ সঙ্গে থাকা মানে সমস্ত শক্তির কৃষ্ণের সেবায় নিয়োজিত থাকবে। তাতে বিপক্ষ দলে যদি পিতামহ ভীষ্ম, অস্ত্রগুরু দ্রোণ, কুলগুরু কৃপাচার্য, অর্জুনের পরম প্রতিপক্ষ কর্ণ, দ্রোণপুত্র অশ্বত্থামা কিংবা কুচক্রী মামা শকুনি থেকেও থাকেন, তারপরেও বিজয় অর্জুনেরই হবে। তার কারণ একটাই, তার সঙ্গে ভগবান কৃষ্ণ আছেন, যিনি এই সমগ্র সৃষ্টির নিয়ন্ত্রণকর্তা। রথী মহারথীদের শক্তির উৎস সেই ভগবান কৃষ্ণই। তবু সবকিছু জানার পরেও অর্জুন নিজেই কিছুটা দ্বিধাগ্রস্ত। অর্জুন নিজেও বুঝতে পারছেন না যুদ্ধ চলাকালীন ভগবানের ভূমিকা তবে কি। অবশেষে এই সমস্ত প্রশ্নের উত্তর দিলেন ভগবান নিজেই। নিজের ইচ্ছায় হাতে তুলে নিলেন অর্জুনের রথের রশি, যা দেখে শুধুমাত্র অর্জুন নন, সেখানে উপস্থিত সমস্ত রথী মহারথীরা চমকে ওঠে। এ কি করছেন কৃষ্ণ? তিনি একজন সাধারণ সারথীর ভূমিকায়, কিন্তু পার্থ সারথীর নির্বাচন যে স্থির। যুদ্ধের প্রাঙ্গণে পার্থর রথ টেনে নিয়ে যাবার দায়িত্ব থাকবে ওনার ওপর। আর সংকুচিত হৃদয়ে অর্জুন যখন জিজ্ঞাসা করেন, হে মাধব, আপনি এই সৃষ্টির নিয়ন্ত্রণকর্তা, আপনার স্থান কিভাবে আমার নিচে হতে পারে প্রভু? অর্জুনের কথা শুনে স্মিত হাসলেন ভগবান। তিনি অর্জুনকে দেখিয়ে দিলেন, সারথীর আসন যেমন যোদ্ধার থেকে কিছুটা নিচে, তেমনি রথের অগ্রগতির দিক থেকে দেখলে সারথীর স্থান থাকে যোদ্ধার আগে। তাছাড়া অগ্নিদেবের থেকে বর হিসেবে প্রাপ্ত অর্জুনের এই দিব্য রথ চালনা করার শক্তি বা সামর্থ্য কোনোটাই কৃষ্ণ ব্যতীত ওই যুদ্ধক্ষেত্রে উপস্থিত আর কারণ নেই। যুদ্ধের দিনগুলোতে বহু ঘাত প্রতিঘাত আসবে, কিন্তু সবকিছুর মধ্যেও লক্ষ্যে অবিচল থাকতে হবে অর্জুনের ওই রথকে। কৌরব শিবির যুদ্ধক্ষেত্রে রচনা করবে শক্তিশালী চক্রব্যূহ, রচনা করবে নানা মায়ার ভ্রম, কিন্তু সেই সব কিছুর সামনে দাঁড়িয়ে যেন অর্জুনের রথ একবারও তার লক্ষ্য ভ্রষ্ট না হয়। সেই কারণেই ভগবান নিজের দায়িত্ব তুলে নিলেন অর্জুনের রথের। বিশেষ অনুরোধ করে অর্জুনের রথে তার ছায়া শরীর নিয়ে উপবেশন করালেন সর্বশ্রেষ্ঠ রাম ভক্ত মহাবলী হনুমানকে।
যার উপর কোনো ঘাতক অস্ত্র ক্রিয়াশীল নয়, সাক্ষাৎ রুদ্রের অবতার তিনি। আর এইভাবেই হরি এবং হরের যৌথ সমন্বয়ে অর্জুনের রথ প্রতীক হিসেবে বিবেচিত হল সমগ্র মহাযুদ্ধের ফলাফল নির্ধারণকারী রূপে। মাটির ওপরে তার সমুখ গতি নিয়ন্ত্রণের দায়িত্ব রইল ভগবান শ্রীকৃষ্ণের হাতে। আর রথের শীর্ষ দেশে রথের ধ্বজা ধারণ করে বসলেন হনুমানজি, যাতে তিনি রথের উল্লম্ব গতি নিয়ন্ত্রণ করতে পারেন তার শরীরের ভারে। কারণ ভগবান কৃষ্ণ জানেন অর্জুন মহাপরাক্রমশালী ধনুর্ধর হলেও বিপক্ষের শিবিরের শক্তিশালী যোদ্ধাদের আক্রমণে তাকে মাঝে মাঝেই দিশেহারা হয়ে পড়তে হবে, সেটাই যে তার প্রকৃতি। তাই তার নিয়ন্ত্রণের দায়িত্ব ভগবান রাখলেন নিজের হাতে। আর অর্জুনের রথ প্রতিষ্ঠিত হল সেই মহাদিব্য জ্ঞান ভাগবত গীতার আধার রূপে, যা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে দান করলেন। তবে শুধুমাত্র অর্জুনের জন্য নয়, আপামর ভারতবাসীদের উদ্ধারের জন্য। এইভাবেই ভগবান কুরুক্ষেত্রের যুদ্ধে নিজের স্থান নির্ধারণ করলেন নিজেই। আর তারপরেই পাঞ্চজন্য হাতে তুলে নিয়ে শঙ্খনাদের মাধ্যমে সূচনা করলেন ধর্মযুদ্ধ মহাভারতের।